ইয়াফিরুল মারউ মিন আখি। ভাই আজকে আপন আপনার না? ভাই আপনার আপনজন না? এই ভাই আপনার কাছ থেকে কি করবে? পলায়ন করবে। এই ভাই আপনার কাছ থেকে পলায়ন করবে। ওয়া উম্মিহি, মা আপনার কাছ থেকে পলায়ন করবে। ওয়া আবি, বাবা আপনার কাছ থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আপনার স্ত্রী, আপনার সন্তান আপনার কাছ থেকে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আপনার বন্ধু বান্ধব এরা কি করবে? পলায়ন করবে। তাহলে আপনার সম্পদ কি থাকবে ভাই? এরা সম্পদ নিয়ে আপনাকে ভালোবাসবে? এই জন্য মৃত্যুর পূর্বে আপনার সম্পদটা কি করেন? মুক্ত হস্তে দান করে যান। এই মুক্ত হস্তে দানটাই আপনার কি হবে? নাজাতের ওসিলা হবে। টাকার মালিক, গাড়ির মালিক বলে দুনিয়ার জমিনে বসে থেকে টাকা নিয়ে থেকে এই টাকা আপনার কি জাহান্নামে আপনাকে নিয়ে যাবে। আর এই টাকাই যদি আপনি আমি দান করে যাই, নিজ হাতে যদি আপনি আমি দান করে যাই, এই দানটাই আপনার কি হবে? নাজাতের ওসিলা হবে। তো প্রথম নাম্বার ব্যক্তিকে চেয়েছিলাম, এখনো পেলাম না। মনে হয় আমার কথা এখন আপনারা বোঝেন নাই। প্রথম নাম্বার ব্যক্তি চেয়েছিলাম 5,000 টাকা, 10 জন ব্যক্তিকে চাইতেছিলাম 2000, 3000, এইভাবে যারা আছেন সঙ্গে সঙ্গে উঠে আসেন এবং দান করেন, দান করে যান। যখন আপনার কি আছেন, আপনি জীবিত আছি, কারণ মরার সময় দান করলে আপনার কাজে লাগবে? লাগবে না। কারণ এ কথাই পরে বলা হচ্ছে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মৃত্যু যখন নিকটবর্তী হয়ে যাবে, মৃত্যু যখন আপনার নিকটবর্তী হয়ে যাবে, যখন আপনি আমি মৃত্যু শয্যায় যখন কাতরাবো, তখন রব্বুল আলামিনের কাছে কি চাইবো? দুইটা জিনিস চাইবো। এক নম্বর হচ্ছে ফাআসাদ্দাক, রব্বুল আলামিন আমাকে আর একটু সময় দেন, আমি দান করব। কি বলবো? মৃত্যু শয্যা অর্থাৎ মৃত্যুর পরে মানুষের অবস্থা কি কঠিন হয়ে থাকে না? গলার মধ্যে একটা কি গড়গড়া শব্দ উঠে যায় না? এক একজন এক এক অবস্থায় কি হয়ে যায়, পেরেশান হয়ে যায় মৃত্যু শয্যায়। মৃত্যু শয্যায় মানুষ বলবে ফাআসাদ্দাক, আমি কি করব? দান করব। দানের কথা কেন বলা হয় মৃত্যুর সময়? এটা একটি পাওয়ারফুল কি একটা ইবাদত, পাওয়ারফুল একটা জিনিস। কারণ এই দানের কারণে কি হয়ে যায়? কবরের আযাব মাফ হয়ে যায় না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, আজকে এখানে যারা বসে আছেন, কারো মা, কারো বাবা, কারো ভাই, আত্মীয় স্বজন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে, কবরস্থানের মধ্যে চেয়ে চেয়ে বসে আছে, দেখতেছে, আহারে আমার ভাই বসে আছে, আমার চাচা বসে আছে, আমার আব্বা বসে আছে, আমি তো দুনিয়ার জমিন থেকে এখন কবরের মধ্যে শুয়ে আছি, আমি তো অর্থ সম্পদ রেখে আসলাম, টাকা পয়সা রেখে আসলাম, এরা আমার জন্য দান করবে মনে হয় করবে, এটা তারা কি চাতক পাখির ন্যায় চেয়ে আছে, দান করবে করবে।
আর তার কবরের মধ্যে যদি আযাব এসে থাকে, আযাব হয়ে থাকে, আর আপনি যখন দান করবেন, এই দান সদকা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাবটা মুহূর্তের মধ্যে বন্ধ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে দান করলে কার লাভটা কার ভাই? আপনার তো লাভ হচ্ছেই, আপনার পরিবার থেকে যারা কবরে গেছে তাদের লাভ হচ্ছে না? কবরে আযাব থেকে রক্ষা পাওয়া মানে কি এটা কম বিষয়? মানুষ কি চায়? দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম আউযু বিকা মিন আযাবিল কবর। জাহান্নামে রব্বুল আলামিন দিও না, কবরে আযাব থেকে রক্ষা করো। দোয়া করে কি করে না? দোয়া করে না? তাহলে কবরে আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য দান করতে হবে কি হবে না? পরিবার পরিজন আত্মীয় স্বজন মা বাবা অনেকেরই চলে গেছে না? তাদের জন্য আপনি আমি কি করতেছি? আব্বা আম্মা আপনাকে আমাকে কত কত লক্ষ টাকার মালিক, জমি বানাইয়া সবকিছু দিয়ে রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে দুনিয়ার জমিন থেকে মা বাবা চলে গেল। এই যে মা বাবা চলে গেছে, আর কি ফেরত আসবে ভাই? কথা বলেন, আসবে? মা বাবা আর আসবে না, কিন্তু সম্পদ আছে। এই সম্পদের মালিক আপনি আমি আজকে হয়ে আছি, আগামীকাল হয়তো এই সম্পদ আপনার কাছে নাও থাকতে পারে। এই সম্পদের মালিক আপনার সন্তান হবে, আপনার সন্তান চলে যাবে, তারপরে সন্তান হবে। এইভাবে দুনিয়ার জমিনে সম্পদের মালিক কি হবে? চেঞ্জ হবে, হবে কি হবে না? কিন্তু আপনি আমি নিজ হাতে যে দানটা করে যাব, নিজ হাতে যেই টাকা দিয়ে যাব, নিজ হাতে আপনি আমি যে দানটা করে যাব, এই দানটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে আপনার কবরের, আপনার পরিবার থেকে যারা চলে গেছে তাদের কবরের আযাবগুলোকে রব্বুল আলামিন মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য ভাই খুশি খুশি থেকে চলে আসি মসজিদের।